আমরা কিন্তু প্রত্যেকেই টুইটার ব্যবহার করি, আর সেটা আমাদের স্মার্টফোনে। তবে এবার থেকে টুইটারের পক্ষ থেকে একটা নতুন আপডেট দেওয়া হচ্ছে, আর সেটা হলো স্মার্ট টিভির জন্য। অর্থাৎ এবার থেকে আমরা টুইটার স্মার্টফোনের সাথে সাথে টিভিতেও ব্যবহার করতে পারবো, এবং সেটার নাম দেওয়া হয়েছে টুইটার এক্স টিভি। বেশ ভালো আপডেট। এরকম দুর্দান্ত টেক আপডেট নিয়ে প্রত্যেক দিনকার মতন আমি আবার হাজির আপনাদের সকলের সাথে সুমন। চলুন শুরু করা যাক। স্ন্যাপড্রাগনের এইট জেন টু আর সেই স্মার্টফোনটা যদি আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে পাওয়া যায় তাহলে মনটা একদম গদগদ হয়ে যায়, অবশ্যই বলছে। তার আগে একটা ছোট্ট আপডেট আপনাদের সকলের সাথে শেয়ার করে নিই। পোকোর পক্ষ থেকে পোকো এক্স সিক্স নিও, এবং এটা লঞ্চ হচ্ছে তেরোই মার্চ। এক্সপেক্টেড যে স্পেসিফিকেশন এসছে সেটা Dimensity six zero eight zero, L P D D R four X, U F S two point two, six point six seven ইঞ্চেসের OLED display, one twenty হার্টসের একশো আট দুইয়ের ক্যামেরা আর ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা ফ্রন্ট, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। এবং এই স্মার্টফোনটার প্রাইস ষোলো হাজার থাকবে, এরকমটাই শোনা যাচ্ছে। ভালো স্মার্টফোন পোকোর পক্ষ থেকে। আমরা নেক্সট আপডেটে যাচ্ছি, আর সেটা ইনফিনিক্সের সাথে। ইনফিনিক্স তাদের নোট সিরিজের আন্ডারে Note forty, Note forty Pro, Note forty Pro Plus এইরকম সব নিয়ে আসছে স্মার্টফোন। এবং শোনা যাচ্ছে তিনশো ওয়াটের নাকি ফাস্ট চার্জিং থাকবে নোট ফোরটিন প্রো প্লাসে। ইনফিনিক্স এরকম করে থাকে, নতুন নতুন টেকনোলজি নিয়ে আসে এবং ম্যাগসেফ চার্জিং যে সিস্টেম সেটাও থাকবে এবং কিভাবে এটা কাজ করছে তারও ভিডিও চলে এসছে। শুধু তাই নয়, এর জন্য যে অ্যাক্সেসরিজ গুলো দরকার সেগুলোও এবার ইনফিনিক্স প্রোভাইড করতে লেগেছে। তো ইনফিনিক্সের পক্ষ থেকে যে Note forty Pro, forty Pro Plus five G, এইগুলো পাওয়ারফুল ব্যাটারি, পাওয়ারফুল যে পারফরমেন্স তার সঙ্গে আসছে এবং এর ব্যাটারি থাকবে পাঁচ হাজার এমএইচ এবং এখানে ওয়্যারলেস চার্জিং এরও সাপোর্ট থাকবে। আন্ডার টোয়েন্টি থাউজেন্ডের দাম হবে এমনটা জানা যাচ্ছে। আচ্ছা, বলছিলাম স্ন্যাপড্রাগনের এইট জেন টু, তাই না? এরকম একটা স্মার্টফোন যদি আমরা আন্ডার টোয়েন্টি থাউজেন্ডে পাই বা আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে কেমন হয়? ঠিক এই সময় পোকোর পক্ষ থেকে জানা যাচ্ছে পোকো এফ সিক্স প্রো এই স্মার্টফোনটা এনবিটিসি থাইল্যান্ডের যে সার্টিফিকেশন সেখানে সার্টিফাইড হয়েছে এবং মডেল নাম্বার সাজেস্ট করছে এর নাম পোকো এফ সিক্স প্রো হবে এবং এখানে স্ন্যাপড্রাগনের এইট জেন টু চিপসেট থাকবে, ইউএফএস ফোর পয়েন্ট জিরো থাকবে, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের অ্যামোলেড এবং পঞ্চাশ আট দুইয়ের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের সেলফি, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং ওয়ান টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জার। That's fine. এবং এই স্মার্টফোনটা পঁচিশ হাজারের নিচে আসবে এরকমটাই বলা হচ্ছে, আর খুব জোর হলে তিরিশ হাজারের নিচে। তো ওয়েল, সবকিছু মিলিয়ে পোকো এফ সিক্স প্রো এর জন্য আমাদের সকলকে ওয়েট করতে হবে। ভিভোর পক্ষ থেকে একটা বেশ সস্তায় স্মার্টফোন আসছে, আর সেটা হলো Vivo T three five G, যার এক্সক্লুসিভ স্পেক্স এসছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের অ্যামোলেডের ডিসপ্লে এবং Dimensity seven two zero zero থাকছে, আট একশো আঠাশের ভ্যারিয়েন্ট, দুশো ছাপ্পান্নর ভ্যারিয়েন্ট থাকছে, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি সেন্সার, দুই মেগাপিক্সেলের বোকে এবং ষোলো মেগাপিক্সেলের সেলফি, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের fast charger, dual stereo speaker থাকছে এবং এরও দাম কুড়ি হাজারের নিচে আসছে। তো ভিভো টি সিরিজ যারা ভালোবাসেন, টি থ্রি এর জন্য একটু ওয়েট করতে হবে, এই মাসেই লঞ্চ করবে। আমরা এবার মোটোরোলার কাছ থেকে একটা দারুণ গিফট পেতে চলেছি, আর সেটা হলো এইচ সিরিজের। মোটো তাদের নতুন এইচ ফিফটি এই স্মার্টফোনটা এইচ ফিফটি প্রো নিয়ে আসছে, যেখানে ট্রিপল রিয়ার ক্যামেরা থাকবে এবং সেখানটায় ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর এবং একটি টেলিফোটো লেন্স থাকবে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স থাকবে সিক্স এক্স জুম ক্যাপাবিলিটির সঙ্গে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের display with one sixty five hertz refresh রেটের সাথে এবং এইট জেন থ্রি ফ্রম স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে, চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, একশো পঁচিশ ওয়াটের ওয়্যার এবং ফিফটি ওয়াটের ওয়্যারলেস চার্জারও থাকবে। দুর্দান্ত স্মার্টফোন এবং কার্ভ ডিসপ্লে এবং মেটাল ফ্রেম থাকবে, মেটালিক ভাবে কার্ভ, একদম হাতে গরম। কিন্তু হ্যাঁ, দাম বেশি থাকবে, ফিফটি থাউজেন্ডের নিচে রাখবে স্ন্যাপড্রাগনের সাথে মোটোরোলার এই স্মার্টফোনটি। ওয়েট অবশ্যই করতে হবে, এই মাসে লঞ্চ হবে। নেক্সট কথা বলে নেব আইফোন। আইফোনের একটা এক্সক্লুসিভ পিকচার সামনে এসছে, যেটা হলো আইফোন সিক্সটিন প্রো। তো এই আইফোন সিক্সটিন প্রোর যে ক্যাড রেন্ডার সেটা দেখাচ্ছে এখানে নতুন বাটন থাকছে, বিগার সাইজ হচ্ছে এবং ক্যামেরা কোথাও না কোথাও একটু অদ্ভুতভাবে চেঞ্জ হচ্ছে। তো আইফোন সিক্সটিন সিরিজ খুব তাড়াতাড়ি আসতে চলেছে নতুন কিছু ফিচার্স দিয়ে, নতুন দামে, নতুন ভাবে। আমরা ওয়েট করব আইফোনের জন্য। নেক্সট যেটা আমরা বলবো সেটা হলো গুগলের পক্ষ থেকে একটা নতুন আপডেট। গুগল প্লে স্টোরে এবার থেকে অ্যান্ড্রয়েডের যে কোনো অ্যাপস সাইমালটেনিয়াসলি দুবার বা দুটো করে আমরা ওখানটায় ডাউনলোডে লাগাতে পারবো, মানে প্যারালাল ডাউনলোড ফিচার্স গুগল নিয়ে আসছে। নেক্সট আমরা কথা বলবো ওপোর একটি স্মার্টফোন নিয়ে, নাম হলো ওপো রেনো ইলেভেন এ, যেটা ইলেভেন এফ এরই রিব্র্যান্ডেড বলা হচ্ছে। ব্লুটুথ এসআইজি সার্টিফিকেশন সাইটে এটা এসছে এবং এই স্মার্টফোনটাই ফিচার্স হিসাবে কার্ভড অ্যামোলেড, অ্যামোলেড ডিসপ্লে আর তার সাথে প্রসেসর মিডিয়াটেক ডাইমেনসিটি সেভেন সিরিজের থাকবে এবং ক্যামেরাও একশো আট মেগাপিক্সেলের, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। এতটাই জানা গেছে বেশ সস্তায় এই স্মার্টফোনটা লঞ্চ হতে চলেছে এই মাসে। আমরা মোটোর পক্ষ থেকে আরো একটি স্মার্টফোন পেয়েছি বেশ সস্তায়, মোটো জি পাওয়ার ফাইভ জি দু হাজার চব্বিশ এডিশন, যেখানে Dimensity seven zero two zero এই প্রসেসর থাকবে এবং এটারও দাম বেশ কম হবে। তাই নয়, স্যামসাং এর পক্ষ থেকেও নতুন নতুন স্মার্টফোন আসতে চলেছে, A fifty five, A thirty five, যার প্রাইসও প্রায় লিক হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে এবং চল্লিশ হাজার টাকার নিচে, তবে এক্সাইনসেরই প্রসেসর থাকবে। যাই হোক, আজকের মতন এইটুকুন। এরকম নতুন নতুন আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবে আপনাদের সুমন। চলুন আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায়।